বলি 1582 সাল, মানে আমরা তো জানি এখন 30 দিন, 31 দিন, 28 দিন, এই তিনটে ডেটেই আমাদের ক্যালেন্ডার তৈরি হয়েছে, 29 দিনের ক্যালেন্ডার আছে লিপ ইয়ারে। তো এই যে ক্যালেন্ডারটা অ্যাকচুয়ালি এলো কোথা থেকে, বা এই ক্যালেন্ডারটা আগে কীভাবে ছিল? আগে ক্যালেন্ডারটা 12 মাসের কখনোই ছিল না, 13 মাসের ছিল এবং 28 দিনের ছিল।
হুম
যদি 28কে 13 দিয়ে গুণ করো 364 দিন এক বছর, নর্মালি এই হিসেবেই ক্যালকুলেশন হতো।
হুম
1582 সালের ক্যালেন্ডার যদি কারোর কাছে থাকে, সে যদি দেখে, দেখবেন যে 4 তারিখের পরে সোজা ডেটটা চলে গেছে 15 তারিখে।
হুম 1582 বলছো, মানে আজ থেকে প্রায় 1000 বছর আগে। আচ্ছা, বেশ।
এবং ডেটটা চলে গেছে 4 তারিখ থেকে পুরো 15 তারিখে।
হুম।
তো এই যে ডিফারেন্সটা, এটা কে করলো?
আচ্ছা। হুম
তো স্পেশালি সেই সময় যিনি ছিলেন হর্তাকর্তা বিধাতা জুলিয়াস সিজার, এবং তার সাথে যিনি ছিলেন পোপ গ্রে 13, 13 নম্বর যিনি পোপ ছিলেন, তারা দুজনে মিলে কিন্তু এটা করেছিলেন।
হুম হুম হুম।
কিছু তো রহস্য ছিল
আচ্ছা, ক্যালেন্ডার কি অনেক কথা বলে, গোপন কথা বলে?
প্রচুর প্রচুর না, এবং এর পিছনে আমার মনে হয় গভীর কারণ ছিল যে কেন এই ডেটটাকে চেঞ্জ করলো, 30 দিনে বা 31 দিনে কেন আসলো।
আমরা স্টাডি করতে পারি না সেটা।
দেখো, উদ্দেশ্য তো কিছু একটা ছিল।
হুম
আমরা সেপ্ট কথার অর্থ, মানে সেপ্ট কথার অর্থ আগে কি বুঝতাম, 7, যেটা 7 নম্বর মাসে ছিল সেটা এখন ক নম্বর মাসে আছে?
হুম হুম। 9 নম্বর হলো কেন?
অক্ট মানে আমরা কি বুঝি, 8।
আচ্ছা, সেটা 10তম জায়গায় গেল কেন?
হ্যাঁ, যেটা আমাদের সেটা 10তম জায়গায় গেল কেন? 8 নম্বর মাসে ছিল যেটা, সেটা 10 নম্বর মাসে গেল কেন?
বা তুমি তো এটা নিয়ে অনেক গভীরে চর্চা করেছো দেখছি।
করতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
তো এবারে ব্যাপারটা হচ্ছে যে তাহলে এর পিছনে এই কারণগুলো, কারণ মানে কি কারণ আছে, কোথাও না কোথাও তো যেতে হয়।
হুম
তো এবারে ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এরা দুজন যখন চেঞ্জ করলো, এদের মাথায় নিশ্চয়ই কিছু না কিছু ছিল, প্রথম কথা।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে আজ অবধি আমাদের মনে হতে পারে তো যে এই সত্যি তো আমাদের এই যে 28 দিনের যে ক্যালেন্ডারটা, এটা শুধুমাত্র ওই রোমান কান্ট্রির মধ্যে ঘুরে বেরিয়েছে, আর বাকি কোনো দেশে নেই, কোথাও এর অস্তিত্ব বিলং করছে না। না,
আচ্ছা, সেটা বহু ক্যালেন্ডার তো শেষও হয়ে গেছে।
হ্যাঁ,
আবার অনেক সময় মায়া ক্যালেন্ডার বা ইত্যাদি দেখি, তাতে পৃথিবীর একটা ধ্বংসের তারিখ নিয়ে মাঝে মধ্যেই বিতর্ক হয়।
এই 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 জায়গাটাতেই আমি আসছি। এবারে আমরা ভাবি যে এই ক্যালেন্ডারটা তাহলে কি পৃথিবীতে কোথাও নেই? না, এই ক্যালেন্ডারটা যারা যারা একটুখানি গুগল করেন বা যারা যারা একটু জানেন, তারা দেখবেন যে এই যে আমি যে 1582 সালের ক্যালেন্ডার নিয়ে কথা বলছি না, এই ক্যালেন্ডারটা এখনও এক্সিস্ট করছে ইউথোপিয়াতে।
আচ্ছা।
এবং আমি যদি ভুল না হই, 2012 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল দেবাশিস দা, সবাই জানে, মানে কম বেশি মিডিয়া থেকে শুরু করে এভরিথিং প্রতিটা জায়গাতে আমরা জানতে পারি।
হুম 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 হুম
এই যে ইউথোপিয়াতে এই 1582 সালের ক্যালেন্ডারটা এক্সিস্ট করছে। আমাদের পৃথিবীতে যখন আমরা 2020 সালে কোভিডকে দেখতে পাই, যখন আমরা প্রচুর মৃত্যু দেখতে পেয়েছি, ইউথোপিয়াতে তখন 2012 সাল চলছে।
হুম। আচ্ছা, এটা কোথায়? মানে এটা কি আলাদা কোনো একটা জগৎ?
ইউথোপিয়া কান্ট্রি, ইউথোপিয়ান আমরা জেনারেলি স্টোনও আছে, ইউথোপিয়ানের পান্না খুব বিখ্যাত আছে, হ্যাঁ, ইউথোপিয়ান স্টোন তো স্পেশালি আরেকটা কান্ট্রি।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেইখানে কিন্তু যেমন আমরা যদি বলি মানে নর্থ কোরিয়াতে, তাদের মানে কিমের নিজস্ব একখানা ক্যালেন্ডার তৈরি করে রেখেছে।
হুম
ওনার বাবা যবে থেকে রাজা হয়েছিলেন তবে থেকে সেই কান্ট্রিতে আলাদা ক্যালেন্ডার চলে। তো প্রতিটা জায়গাতে না কিছু না কিছু একটা কাজ করে কোথাও না কোথাও একটা, এবং পাওয়ারফুল মানুষ যারা ছিলেন তারা অবশ্যই এই জায়গাটা কিন্তু গুরুত্ব দেন। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে দেবাশিস দার প্রশ্ন অনুযায়ী যে পৃথিবী ধ্বংসের কারণ, তার উত্তরটা যেটা দিলাম যে আমরা 2020 সালে কোভিডকে দেখছি, কোভিড মানুষের প্রাণ নিচ্ছে এবং ধ্বংসাত্মক আকার শুধু সারা পৃথিবীতে।
হুম
তো আমাদের কাছে সালটা হচ্ছে 2020 সাল, কিন্তু ইউথোপিয়াতে সালটা হচ্ছে 2012 সাল।
হুম।
তার মানে আলটিমেটলি ধ্বংসের জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় জায়গাটা হচ্ছে
তুমি যেটা বলছিলে যে জুলিয়ান এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার তৈরি ইতিহাস, মানে এটা আপনারাও দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
এই আলোচনাটা কোনো রকম একটা ইউটোপিয়ান বেসের উপর তৈরি করে হচ্ছে না, এটার একটা বেসিক কন্টেন্ট এবং হিস্ট্রি আছে, সেই হিস্ট্রিটাই ইতিহাস।
ইতিহাস, এটা হ্যাঁ একদম একদম
সেই ইতিহাসটা কেউ আলোচনা করেননি। আমার তো মনে হয় যে CTVN, আমার যেটুকু অভিজ্ঞতা, মার্জনা করবেন যদি কেউ আগে করে থাকেন, মনে হয় হয়নি আগে আলোচনা। হ্যাঁ, this is the first time we are discussing about the ancient proforma and the modern concept of calendar.
একদম।
হ্যাঁ।
তো আমরা কি করি, বেবির জন্ম কবে কত সালে হয়েছে, বা আপনার জন্ম কত সালে হয়েছে, না দাদা 1990 সালে হয়েছে এত তারিখে এত এই সময়টা। তো যে 1990 আমি উচ্চারণ করছি, 1990 সালটা এলো কোথা থেকে, তার ইতিহাস তো কিছু না কিছু থাকবে। তো আমরা কখনো ভাবি না, কিন্তু ভাবলে পরে এর থেকেও গভীরে যাওয়া যেতে পারে।
হুম
তো আজকে আমি একটুখানি জাস্ট সমসাময়িক তার চারপাশ দিয়ে ঘোরার চেষ্টা করছি, কারণ বারমুডা ট্রায়াঙ্গেলটা তো সাংঘাতিক বড় একটা মানে কী বলবো খাদ গর্ত, তো সেইখানে তার আশপাশটা নিয়ে আলোচনা করা যেতে পারে, তার ভেতরে গভীরে ঢোকাটা আমার মনে হয় প্রচণ্ড কষ্টদায়ক ব্যাপার এবং অত জ্ঞান হয়তো আমার নেই।
হুম হুম।
এবং দ্বিতীয় জায়গাটা হচ্ছে মানুষের মধ্যে যে জায়গাটা তৈরি হয় এবং আমরা যেটা বলি যে সত্যি যে কোথাও না কোথাও তো কিছু আছে। আগেকার দিনের মানুষরা যেগুলো লিখে দিয়ে গেছেন, তারপরে না অনেক কিছু ডেটের সাথে সাথে চেঞ্জ হয়েছে, সেই ডেট অনুযায়ী হয়তো হয়েছে। উনি যখন ক্যালকুলেশনটা করেছিলেন, যে ডেটটা হয়তো আজকের কাছে আমার কাছে নতুন একটা ডেট, আমি হয়তো 8 বছর পিছিয়ে আছি, কিন্তু ধ্বংসটা আমাকে এগিয়ে আছি, কিন্তু আমাকে ধ্বংসটা কিন্তু দেখতে হচ্ছে। তো এটা হচ্ছে একটা পার্ট,
খুব জটিল বিষয়, মানে আমি যেটা দেখছি আর কি, হিস্ট্রিটা খুব জটিল একদম।
খুব জটিল।
তাহলে তুমি এটা বলো যে আজকের এই ডেটটা কেন তুমি বলছো যে আজকে 10ই জুলাই একটা, হ্যাঁ 10।
10th July স্পেশালি মানে আমার যেটা মনে হয় নক্ষত্র পতনের একটা বড় কারণ আজকের ডেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমাদের নক্ষত্র মানে আমরা বুঝি স্টার, সুপারস্টার, হ্যাঁ দামি কিছু।
মানে যে কোনো নামি কিছু, দামি কিছু,
নক্ষত্র পতনের একটা বিশেষ জায়গা রাখে।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক, এবারে আমি চাই না কখনোই কোনো কারণে এরকম কিছু হোক।
হুম
প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং প্রত্যেকের ফ্যামিলিতে হাসি থাকুক। কিন্তু যেটা হওয়ার থাকে সেটা আমার মনে হয় হতে হতে হতেই চলে আলটিমেটলি।
হুম।